তোমার নামটা কি আছিল?
আশরাফুল খান।
জেনিফা দেওয়ান।
শফিকুল খলিফা।
আর মোর নাম আলামিন আলী।
সুমা খানম।
মুস্তাক খান।
মরিয়ম।
আসলামউদ্দিন খান।
তো ভিডিওর ফার্স্ট দিকে তো বোঝা গেল খেলা হবো আজকে একটা, আর খেলাটা হইলো কলেজে এসে Election, আর জয় দিতে দিতে যাওয়া হইতেছে নমিনেশনের পেপার আনবার নিগে। আজকে দিতেছে হলো নমিনেশনের পেপার। তো আজকে আমরা করলাম বহুত এনজয় ব্যাকেই। নমিনেশনের পেপার আনতে গেলে এত পোলাহান, খেলাটা কি হবো একবার ভাবুন। Election তো আহেই নাই, ইলেকশনের ডে হবো সোমবারে গুনে। আমি ভাবছিলামই না যে আজকে এত পোলাহান হবো, তাও আবার নমিনেশনের ফর্ম আনবার গেতে। তো একবার রান্নেরা নিজেরাই দেখুন কত প্লান আইছে, আর এত প্লান যাই হোক কেউ ভাবসাল না। তো এনেই বোঝা গেল যে আমাকে দলের জন্য, আমাকে নগে থাকার জন্য বহুত মানুষ আছে আমাকে সাপোর্ট করার জন্য।
ও হাল্লা করে না বেশি। হ্যাঁ,
আমি এই কথা কোয়াটার কারণটা হইলো আজকে চলতেছে কলেজে এক্সাম, তো এক্সাম শেষই হয় না, যাতে আমাকে হাল্লার জন্য অগো কোনো ডিস্টার্ব হয় না, তার জন্য। খায় না খায়া আর কিছু আছে বা না আছে, ও কিন্তু জুসটা আছে, দেখছুন কি অবস্থা। আর ও আমরা পাইলাম লোকেশন জেনে দেওয়া হইতেছে নমিনেশন ফর্ম, এই যে এটা হইলো সেই জায়গা, এনে আমরা ব্যক্তি পাইলাম। অহন হয়েছে ওরা রেডি নমিনেশন ফর্ম নিবেন নিগে, কেরা কোন পদের ক্যান্ডিডেট অহনালা জিগাই।
তোমার নামটা কি আছিল?
আশরাফুল খান।
তোমার নাম? আসলামউদ্দিন খান। আসলামউদ্দিন খান।
তোমার নাম?
মুস্তাক খান।
আর ক্যান্ডিডেট কি হয়?
আলোচনা সম্পাদক ম্যাগাজিন সেক্রেটারি।
তোমার নাম?
জেনিফা দেওয়ান আর সোশ্যাল সার্ভিসত। মরিয়ম। তর্ক আলোচনী বিভাগত। মোৰ নাম কুলসুমা খানম, মই গাৰ্লছ কমাণ্ডৰ প্ৰাৰ্থী।
নমস্কার, মোৰ নাম আলামিন আলী, মই জিয়াজত সাধাৰণ সম্পাদকত থিয় দিছো। মই
মই শফিকুল খলিফা হয়, মই সভাপতি পদৰ প্ৰাৰ্থী।
গালের ডাউডা না।
কেমন লাগতেছে?
আমি পুরো এক্সাইটেড, এবার হান্ড্রেড পার্সেন্ট অনেক ভোটে জিতুম।
অনেক ভোটে না? তোমার?
ও আমরা তো জিতে গেছি গে, আমার তো মনে করতেছে এটা জিতছি আমরা হ্যাঁ।
এবারে না? তুমি খেলা
দাদা দাদা
যাও, তুমি ভিতরে যাও।
মই নমিনেশন লৈ আহিছো, আগতে লৈ আহিছো।
ভালোই।
হ্যাঁ,
যাও ভিতরে যাও।
তর্ক প্রতিযোগিতা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে যদি ইউটিউব থেকে দেখুন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখুন তাহলে ফলো করবেন। আরেকবার দেখুন কিরকম প্লান আছে, ইন্ডিয়া ওয়েট করতেছে, ওরা গেছে ভিতরে নমিনেশন ফর্ম আনবার নিগা, বাইরে ব্যাগকে খাই রয়েছে।
নমিনেশন নিছ?
হয়।
বড়িয়া।
একটা বস্তু কর না।
ক কেমন লাগতেছে?
একবারে খুশি তোমার কয়ে হারুম না।
কয় কই এরম না একবারে এমন খুশি।
মানে চ' তোমালোকে চবেই আমাৰ লগত আছো না? তোমালোকে খালি আমাৰ লগত থাকিলে নহয়, যিহেতু তোমালোকে আমাৰ লগত মানে মেমে যিহেতু কৈছে আৰু আমি এটা ফেমিলি ডিপাৰ্টমেণ্টৰ, সেইকাৰণে ধৰাছো ইয়াৰ এই দুটা দায়িত্ব আমাৰ আমাৰ ওপৰত।
তো ডিপার্টমেন্ট হলো একটা ছোটো মোটো মিটিং, কারণ ডিপার্টমেন্টে গুলো খারাইছে আমাকে ক্যান্ডিডেট। তো তাতে করে কোয়া হইলো সমস্ত ছাত্রছাত্রীরে আজকের যে আমাকে ক্যান্ডিডেট এতি এতি আজকে শনাক্ত করে দেওয়া হইলো।